হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এটা রবিবারের ব্লগ, কিন্তু ঘুম থেকে উঠে ফেটিক টেটিক করে আজকে জামা টামা ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু হঠাৎই মনে পড়লো যে আমার পকেটের মধ্যে একটা পাঁচশো টাকার নোট ছিল, আমার খেয়ালই ছিল না। অ্যাকচুয়ালি কী হয় না, মানে অনেক সময় টাকা টাকা লাগে, তো সেই জন্য পকেটে দু পাঁচশো টাকা থাকে। তো সেই দিন কেন জানি না সেই দিনই পাঁচশো টাকার নোট ছিল, আমি তো ভিজিয়ে দিয়েছি। যাই হোক, মনটা একটু খারাপ ছিল, শুকিয়ে টুকিয়ে গিয়েছিলো। দেন বানিয়ে নিয়েছিলাম চা, কারণ চা ছাড়া তো মর্নিং একদম খারাপ। আর এই কৌটোগুলো দেখছি, এই কৌটোগুলো আমার লাগে ল ক্লাসে যাওয়ার সময়, এই খাবার টুকটাক নিয়ে যাওয়ার জন্য। তো কৌটো কাউটা আমার একটু যেন বেশি, যাই হোক একটু বিস্কুট টিস্কুট সব কিছু রাখি। দেন চাটা নিয়ে ওই লেগে পড়েছিলাম ওগুলো ভরার জন্য। এই কোনোটায় বিস্কিট থাকে, কোনোটায় নিমকি থাকে, কোনোটায় এই চানাচুর থাকে, এগুলো ভরার জন্য থাকে। তো সেই কৌটোগুলো না না মাজলে ভালো লাগে না, ওই জন্য সেদিনকে এই কৌটোটা মেজে বসে পড়েছিলাম একটু গোছানোর জন্য। আর আমি এটাতে ছাতু নিয়েছিলাম, ছাতু ভরিনি, কারণ আমি না রোজ সকালে ছাতু খেয়ে মাঠে যাই, চেষ্টা করি যাওয়ার, মানে যদি না ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সাড়ে পাঁচটায় তো ফলিন হয়, কোনো কোনো সময় পাঁচটা পাঁচেও আমি ঘুম থেকে উঠে পড়ি। কারণ মানে কী হয় না, মানে যেদিনকে খুব খাটনি হয়ে যায় বা একটু রাত্রে শুতে দেরি হয়ে যায়, তো উঠতে পারি না, তো একটু দেরি হয়ে যায়। এছাড়া চারটে সাড়ে চারটেতে উঠলে পর মোটামুটি খেয়ে যেতে পারি, কারণ ওই সময়টা না আর খেয়ালই থাকে না যে করার। আর দেন ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে রথ ছিল ঠিকই, কিন্তু আমি একটুও বেরোইনি। অনেকে বেরিয়েছিল, রথ টেনেও ছিল, এই সামনের রাস্তা দিয়ে রথ গিয়েছিল, বাট আমার একটু বাড়িতে প্রবলেম ছিল, আমার এক বছর এইসব পুজো আচ্ছা নয়, তো সেই জন্য আমি যাইও নি, আর ভালোও লাগেনি। ঘুমিয়ে টুমিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম আজকে, যেহেতু রবিবার মানেই শ্যাম্পুর দিন। দেন স্নান টান করে এসে একটু আমরা ঠাকুর দেখাই। অ্যান্ড then আমি যে ক্রিমটা ইউজ করি, আগের দিন আমি নামটা বলতে পারিনি, এটা হচ্ছে লোটাসের ওই ভিটামিন সি যে স্কিন ব্রাইটনিং ক্রিমটা, সেইটাই। আমি এটার ডে ক্রিম আর নাইট ক্রিম দুটো সেম ইউজ করছি। আমি যখনই কোনো ক্রিম ইউজ করি সেটা ডে নাইট দুটো একসাথে ইউজ করার চেষ্টা করি, তাহলে রেজাল্ট একটু ভালো পাওয়া যায়। বাট এইটাতে আমি দুটো ইউজ করি, যেটা বুঝতে পারছি নাইট ক্রিমটা একটু বেশি ভালো, একটু মুখটা গ্লো দেয়, আর ডেটা একটু গ্লো দেয় ঠিকই, কিন্তু এটা এখানে ইউজের জন্য নয় আমার যেটা মনে হয়, just in my opinion. But ঠিক আছে, এর ওপর সানস্ক্রিন ইউজ করলে একটু প্রোডাক্টটা কেমন গলে গলে যায়, তাছাড়া এটা মোটামুটি ঠিক রয়েছে প্রোডাক্টটা। কেউ যদি বাড়িতে কেউ ব্যবহার করে থাকে তাহলে তার জন্য এটা একদম পারফেক্ট প্রোডাক্ট রয়েছে, বেশ ভালো, আমার মতে এটা বেশ ভালো প্রোডাক্ট। আর দেন আজকে রবিবার বাড়ি থেকে খাবার দিয়ে গিয়েছিল, তো বাড়ির খাবার, আর বাড়ির খাবার মানেই তো মানে আর কি বলবো, সেটা স্বর্গসুখ একটা বলা যায়। তো ছিল হচ্ছে মাছের ঝোল ছিল, ওটা বড় রুই মাছের ঝোল ছিল, আর দেন ছিল মাছের ডিমের বড়া করে সেটা দিয়ে ঝোল ছিল, দেন ছিল চিকেন ছিল, দেন আমের চাটনি ছিল, এগুলো সমস্ত কিছু ছিল। সেগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। ক্যান্টিনের খাবার থেকে একদিনের জন্য মুক্তি। যাই হোক, দুপুরে খেয়ে দিয়ে বিকেলবেলা চলে গেছিলাম ক্যান্টিনে একটুখানি খাওয়ার জন্য, টিফিন, আইসক্রিম টাইসক্রিম। আর দেন রাত্রে আমাদের কিছু জনের বাড়ির লোক এসেছিলো, সেই খাবারগুলো ছিল, সেগুলোই খেয়ে নিয়েছিলাম। আজকের দিনটা এইটুকুই, তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সবাইকে বাই বাই।